এলোমেলো এলোমেলো এলোমেলো। আজকে আপনাদের সাথে শেয়ার করবো একটা এলোমেলো ভিডিও। তো প্রথমেই কিছু ফুটেজ আপনাদের সাথে দেখিয়ে নিলাম, তারপর শুরু করলাম আজকের ভিডিওটা। আজকে রান্না হবে করলার ঝোল আর হচ্ছে গরুর গোস্ত বাঁধাকপি ভাজি। যদিও গরুর গোস্তটা আমি আগেই বসিয়ে দিয়েছি, আর করলার ঝোল বসাচ্ছি, আর এই যে আরেকটা চুলায় বাঁধাকপি ভাজি করছি। করলার ঝোল রান্না করার জন্য আমি করলা আলু সব কষায়া শিং মাছ দিয়ে রান্না করব, সেটা বসায় দিলাম আর ঢেলে দিলাম পানি। আর এখানে বেল আনা হয়েছে, আমাদের গাছের বেল। তো আনাস বলছে বেল ভর্তা করে দাও, বেল ভর্তা করে দাও, এর জন্যই রান্নাবান্না রেখে চলে গেলাম বেল ভর্তা করতে। বেলটা প্রথমে ফাটায় নিলাম, ফাটায় তারপর সুন্দর করে একটা বাটিতে উঠায় নিলাম। তবে বাটিতে উঠানোর চেয়ে কিন্তু বেলের মধ্যে রেখেই বেলের ভর্তাটা খেতে বেশি মজা লাগে, মানে আইচাটার মধ্যে। আপনাদের কার কার এভাবে পছন্দ, এভাবে খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আমিও জানতে চাই। আমার কিন্তু বেলের আইচার মধ্যে রেখেই ভর্তাটা খেতে বেশি ভালো লাগে। যাই হোক, শুকনা মরিচের গুঁড়া আর লবণ দিয়ে বেলের ভর্তাটা বানিয়ে নিলাম। যদিও ধনিয়া পাতাটা থাকলে আরও বেশি টেস্ট হতো। তারপর ওটার মধ্যে মাখানো যাচ্ছিল না, যেহেতু দুইটা বেল নিছি আমি ভর্তা বানানোর জন্য, তারপরে একটা বাটিতে নিয়ে মাখায় ফেললাম। আর এই যে আনাস বলতেছে আমাকে খাওয়াই দাও খাওয়াই দাও, তার হচ্ছে যত নোয়াবি। হুম, তারপরে তাকে বেলের ভর্তা খাওয়াই দিলাম, আমিও খেয়ে নিলাম। ওই যে বাঁধাকপি ভাজি রান্নাবান্না অর্ধেক রেখে চলে গেছিলাম বেলের ভর্তা বানাইতে, এখন আবার বাকি রান্না করছি। এখন রান্না বা বাঁধাকপিটা শুধু ভাপ দিয়ে নিয়েছি, ভাজিটা করে নেব, মানে বাগারটা দিয়ে নেব। আর বাঁধাকপি ভাজিতে কিন্তু ডিম দিলে খুব বেশি স্বাদ হয়, খুব বেশি। যে কোনো ভাজিতেই কিন্তু, চিচিঙ্গা ভাজিতেও কিন্তু ডিম দিলে খুব স্বাদ হয়। তো আমি এখানে দিয়ে দিব একটা ডিম, আর ডিমটা আমি ফেটে নিলাম, ফেটে কিছুক্ষণ রেখে দিব। প্রথমেই নাড়াচাড়া করা যাবে না, আমি কিন্তু আপনাদের শেখাচ্ছি না, জাস্ট আমি কিভাবে করি সেটাই বলছি আপনাদের সাথে। তো কিছুক্ষণ পরে আমি নাড়াচাড়া করব এবং যখন ডিমটা একটু শক্ত শক্ত হয়ে যাবে তখন তারপরে ভাজিটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে ফেলবো। ব্যাস, আমার ভাজি কিন্তু রেডি। অলরেডি তখন দুপুরবেলা, কারণ আজকে রান্না করতে অনেক দেরি হয়ে গেছে। খেতে বসে গেছি, নিয়ে নিলাম প্রথমে ভাজি, আর ওই যে কামরাঙ্গা মরিচ মানে বোম্বে মরিচ যেটা আনছিলাম বাজার থেকে সেটাও নিয়ে নিয়েছি, কারণ বোম্বে মরিচ ছাড়া কিন্তু খাবারের টেস্ট একদমই আসে না, একদমই আসে না। যদিও ঝাল খেয়ে আমি একদম ই হয়ে যাই। হুম, আর তারপরে নিয়ে নিলাম গরুর গোস্ত। গরুর গোস্তটা এত টেস্ট হয়েছে, গোস্তটাও খুব ভালো ছিল। ওই যে বলে না কোরেলির গোস্ত, মানে একটা পিচ্ছিল পিচ্ছিল গোস্ত যেটা, সেটা ছিল। তো আমি আলু দুইটা নিছি, আবার বলবেন না কিন্তু যে ওরে আল্লাহ এত আলু খাবেন। হুম, আমি ওই যে প্রথমেই বলছি আমি আলু লাভার, আমি আলু খেতে খুব পছন্দ করি। তো যাই হোক, আপনাদেরও দাওয়াত রইল আমার খাবার দাবারে। আর গোস্তটা কেমন সফট হয়েছে সেটা একটু আপনাদের সাথে দেখাচ্ছি। গোস্তটা একদম সফট হয়ে গেছে, আর এরকম নরম গোস্তটাই আমার বাসার সবার খুব পছন্দ। অনেক তো ভালো থাকবেন সবাই।